ছবি আবহেনা মোস্তফা কামাল আপনাদের সবার জন্য এই ওদার আমন্ত্রণ ছবির মতোই দেশে একবার বেরিয়ে যান অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই কিন্তু তাতে কিছু আসে যায় না আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার মার্ক কিংবা স্টালিং এর বিনিময় যে পাবেন ডালাস অথবা অথবা মেমফিস ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশু দোষ আসুন ছবির মতোই দেশে বেরিয়ে যান রঙের এমন ব্যবহার বিষয়ের এমন তীব্রতা আপনি কোন শিল্পীর কাজে পাবেন না বস্তুত শিল্প মানে নকুল নয় কি অথচ দেখুন এই বিশাল ছবির ব্যবহৃত সব উপকরণ আপনাকে বলি এটা অর্থাৎ আমাদের এদেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান আপনাকে খুলেই বলি সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে ঘাঁটি আর্য বংশ সম্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ত্রিশ লক্ষ কারিগর দীর্ঘ নটি মাস দিন রাত পরিশ্রম করে বাড়িয়েছেন এই ছবি এখনো অনেক জায়গায় কাঁচা কিন্তু কি আশ্চর্য কাহও দেখেছেন ভ্যানকক যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো শপথ করে বলতে পারি এমন গার্ভ তা দেখেননি আর এই যে নর মুন্ডের ক্রমাগত ব্যবহার ওর ভেতরেও একটা গভীর সাজেশান আছে আসলে ওটাই ছবির অর্থাৎ এই ছবির মতো দেশের থিম ধন্যবাদ